আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অনুপাত ও সমানুপাতের বিসিএসে আসা গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন সমাধান করব। আসুন শুরু করি। প্রথমে ১ নম্বর, এ অনুপাত বি ইকুয়াল টু 4:7 এবং বি অনুপাত সি ইকুয়াল টু 5:6 হলে এ অনুপাত বি অনুপাত সি ইকুয়াল টু কত? এখানে আমরা দেখছি এ অনুপাত বি ইকুয়াল টু 4:7 এবং বি অনুপাত সি ইকুয়াল টু 5:7 দেওয়া আছে। দুইটি অনুপাতের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব দুইটি অনুপাতে বি একটি কমন ফ্যাক্টর। অনুপাতটুকু যদি আমরা এভাবে লিখি, এ অনুপাত বি ইকুয়াল টু 4 অনুপাত 7, আবার বি অনুপাত সি ইকুয়াল টু বি, এখানে হচ্ছে বি কোনটা 7, আমরা বিটা এখানে আমরা বি এর নিচে লিখতে পারি 5 অনুপাত সি এখানে 7। তাহলে আমরা এই এ বি সিটাকে এখানে আমরা এভাবে লিখতে পারি এ অনুপাত বি অনুপাত সি। এখন যদি আমরা দেখি বি যেহেতু কমন ফ্যাক্টর এখানে, তাহলে আমাদের মাঝখানেরটা সমান করতে হবে। মাঝখানেরটাকে যদি আমরা সমান করতে চাই তাহলে নিচেরটা দিয়ে উপরেরটাকে উপরটার দিকে নিচেরটা গুণ করতে হবে। তাহলে আমরা যদি দেখি উপরেরটাকে দিয়ে 5 দিয়ে যদি আমরা গুণ করি পুরোটাকে, তাহলে হবে 5 4 20 অনুপাত 7 5 35 অনুপাত, এবং নিচেরটাকে যদি আমরা করি যেটাকে আমাদের 7 গুণ 7 5 35 অনুপাত ছিল 6, 7 6 42। তাহলে আমরা এটাকে আমরা এখন এভাবে লিখতে পারি 20 অনুপাত 35 অনুপাত 42। এটাই হচ্ছে এ অনুপাত বি অনুপাত সি এ স্যার। এবার আমরা 2 নম্বর অঙ্কটিতে আসি। কিন্তু আছে 5:18, 7:2 এবং 3:6 এর মিশ্র অনুপাত নির্ণয় করা। এটি 12তম অনুপাত বিসিএস এসেছে। তাহলে মিশ্র অনুপাত বের করতে হলে আমাদের তিনটি রাশির প্রথম তিনটি গুণ করতে হবে এবং দ্বিতীয়গুলো গুণ করতে হবে। তাহলে আমরা দেখি এখানে প্রথমে কি আছে 5 গুণন 7 গুণন 3 এবং দ্বিতীয়টিতে 18 গুণন 2 গুণন 6। তাহলে আমরা যদি 5 গুণন 7 গুণন 3 ইকুয়াল হচ্ছে 105, 18 গুণন 2 গুণন 6 ইকুয়াল টু হচ্ছে 216। তাহলে আমরা এটা এখন এভাবে লিখতে পারি 105 অনুপাত 2 1 6। যদি এখন আমরা 3 দিয়ে ভাগ করি, 3 3 3 3 9, 3 5 15 অনুপাত 3 7 21, 3 2 9। তাহলে এটা হচ্ছে এটার মিশ্র অনুপাত। 3 নম্বর প্রশ্নে আসে, তাহলে এখানে বলা হচ্ছে 3 4 9 এর চতুর্থ সমানুপাতিকটি কত? এখানে আমাদের তাহলে এ বি সি তিনটা সমানুপাতিক দেওয়া আছে, চতুর্থটি বের করতে হবে। আমরা এটা এভাবে লিখতে পারি, 3কে যদি আমরা এ ধরি, এ সমানুপাতিক বি অনুপাতিক বি অনুপাতিক সি। তাহলে এ যদি আমরা ধরি এখানে 3কে, 4কে যদি বি এবং 4 ধরি, তাহলে এখানে আমাদের সি, এটা হচ্ছে যদি আমরা সি ধরি এটা ডি, সিটা হয় তাহলে ডি আমাদের বের করতে হবে। যেখানে এটা করি ছিল 9, তাহলে আবার লেখি, তাহলে এখানে 3 4 বি সি ইকুয়াল টু 9 এবং ডিটা বের করতে হবে, গুণ করে তাহলে 3 ডি ইকুয়াল টু 4 9 36, তাহলে ডি ইকুয়াল টু 36 বাই 3, তাহলে অতএব ডি ইকুয়াল টু 12। তাহলে এখানে চতুর্থ সমানুপাতিকটি হচ্ছে 12। আর 60 মিটার বিশিষ্ট একটি রশ্মিকে 3, 7, 10 অনুপাতে ভাগ করলে টুকরোগুলো সাইজ কত? এটি 22তম বিসিএস প্রশ্ন। এখানে বলা হয়েছে 60 মিটার একটি লম্বা দড়ি, যেটাকে তিনটা টুকরো ভাগ করা হয়েছে 3, 7 এবং 10 অনুপাতে, তাহলে এখানে সাইজ কত? আমরা ধরি যদি এখানে টুকরো তিনটা হচ্ছে 3x, 7x এবং 10x। তাহলে আমরা যদি তিনটাকে যোগ করি, 3x plus 7x plus 10x equal to 20x। প্রশ্ন মতে 20x equal to 60 metre, 60 metre অতএব বা x equal to 16/20, অতএব x equal to 3 metre. তাহলে টুকরোগুলোর দৈর্ঘ্য 3x equal to 3 into 3 equal to 9, 7 into 3 equal to 21 এবং 10 into 3 equal to 30। তাহলে আমরা এখানে বলতে পারি যে টুকরোগুলো হচ্ছে একটি হচ্ছে 9, একটি হচ্ছে 21 এবং একটি 30 মিটার। আমরা আরও একটি অঙ্ক যদি লক্ষ্য করি এখানে, এটা হচ্ছে 24তম বিসিএসের টিপুর বোনের বয়স টিপুর বয়সের ও তার বাবার বয়সের মধ্য সমানুপাতিক। টিপুর বয়স 12, বাবার বয়স 48 হলে বোনের বয়স কত? এটা প্রশ্নটিতে বলা হয়েছে টিপুর বয়স 12, তার বাবার বয়স 48, তার বোনের বয়স তাদের বয়সের মধ্য সমানুপাতিক, তাহলে তার বোনের বয়স কত? এখানে যেহেতু মধ্য সমানুপাতিক বলেছে, তাহলে আমাদের সমানুপাতিক এরকম একটা সমানুপাতিক আসবে, A by B equal to B by C. এখানে এ যদি আমরা টিপু ধরি, বি যদি তার বোনকে ধরি এবং সি হচ্ছে তার বাবা, তাহলে আমরা এখানে লিখতে পারি এ হচ্ছে টিপু ইকুয়াল টু 12, বি ওর বোন থাকে যাবে, যেহেতু বোনেরটা বের করতে হবে, এখানে বি থাকবে, সি হচ্ছে তার বাবা ছিল 48 বছর। তাহলে আমরা এখন এটাকে এভাবে লিখতে পারি বি স্কোয়ার ইকুয়াল টু 48 গুণ 12 হলে হচ্ছে আপনার হয় 576।
তো এখানে তো বি ইকুয়াল টু এটা হচ্ছে স্কোয়ারটা হয়ে যায়, বর্গ হয়ে যাবে 576। আমরা জানি 26-এ বর্গ করলে 576 হয়। তাহলে বোনের বয়স 26 বছর, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। পরবর্তীতে আবার দেখা হবে।